রাজশাহীতে বিচারকের বাসায় নৃশংস হত্যার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন আইনজীবীরা। মানববন্ধনে তারা বলেছেন, এটি শুধু একটি পরিবারের উপর হামলা নয়, বরং বিচার ব্যবস্থার উপর সরাসরি আঘাত। একজন বিচারকও যদি নিরাপদ না হন, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? রাজশাহীতে বিচারকের পরিবারের উপর নৃশংস হামলার প্রতিবাদে আইনজীবীদের মানববন্ধন ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আলোচনার ঝড়। রাজশাহী মহানগরের দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের বাসায় হামলা ও তার ছেলের হত্যার ঘটনায় আজ সোমবার সকাল 10টায় রাজশাহী আদালত চত্বরে মানববন্ধন করেন অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। আয়োজনে সভাপতিত্ব করেন বার অ্যাসোসিয়েশনের সভাপতি আলহাজ আবুল কাশেম। বক্তারা বলেন, এটি শুধু একটি পরিবারের উপর হামলা নয়, বিচার ব্যবস্থা, বিচারকদের নিরাপত্তা এবং বিচার বিভাগের মর্যাদার উপর সরাসরি আঘাত। সভাপতি আলহাজ আবুল কাশেম আরও বলেন, একজন বিচারকের বাড়িতে এমন নৃশংস হামলা বিচার ব্যবস্থার জন্য অশনিকেতন। এই ঘটনার বিচার না হওয়া পর্যন্ত আইনজীবী সমাজ নীরব থাকবেন। মহানগর দায়রা জজ আদালতের সরকারি কৌশলে আলী আশরাফ মাসুম বলেন, বিচারকদের নিরাপত্তা নিশ্চিত না হলে সাধারণ মানুষের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে? এ হামলায় দায়ীদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজন। বারের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মিজানুর রহমান বলেন, দিনের আলোয় একজন অপরিচিত ব্যক্তি বিচারকের বাসায় ঢুকল কিভাবে, এটাই বড় প্রশ্ন। নিরাপত্তা ব্যবস্থায় কোথায় দুর্বলতা ছিল তা তদন্ত করা প্রয়োজন। তিনি বিচার বিভাগের নিরাপত্তা প্রোটোকল দ্রুত হালনাগাদ করার দাবি জানান। সিনিয়র আইনজীবী ফরিদ উদ্দিন বলেন, রাজশাহীতে বিচারকের বাসায় এ ধরনের নির্মম ঘটনা অতীতে কখনো ঘটেনি। এটি নিশ্চয়ই পরিকল্পিত ও উদ্বেগজনক। আইনজীবীরা আরও বলেন, ফরেনসিক তদন্ত, ডিজিটাল প্রমাণ এবং হামলাকারীর পূর্ব অপরাধ বা মানসিক অবস্থার বিস্তারিত তথ্য দ্রুত প্রকাশ করতে হবে। মামলা তদন্তে যেন কোনো ধরনের গড়িমসি না হয় সে দাবি জানানো হয় মানববন্ধনে। ১৩ নভেম্বর রাজপাড়া থানার ডাবতলা এলাকায় বিচারকের বাসায় ঢুকে নবম শ্রেণীর ছাত্র তৌসিফ রহমানকে ছুরিকাঘাতে হত্যা করেন লিমন মিয়া। তৌসিফের মা তাসনিম নাহার লুসিকেও হত্যার চেষ্টা করা হয়। ১৪ নভেম্বর বিচারক আব্দুর রহমান নিজেই বাদী হয়ে মামলা করেন। পুলিশ ঘটনাস্থল থেকে দ্রুত লিমনকে গ্রেপ্তার করে। নিহত তৌসিফকে জামালপুরের রুদ্রবয়রা গ্রামে দাফন করা হয়। এই ঘটনার পর বিচার অঙ্গনে শোক, ক্ষোভ ও অস্থিরতা ছড়িয়ে পড়ে। আইনজীবীরা মনে করেন, দ্রুত বিচার নিশ্চিত হলে বিচার বিভাগ ও জনগণের আস্থা ফিরে আসবে। জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। আপনারা দেখছিলেন জিবিসি বাংলা নিউজ, সত্য ও ন্যায়ের পথে। দেশ ও বিদেশের গুরুত্বপূর্ণ খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল জিবিসি বাংলা।